তুমি কেমন আছো আমার সন্তান? আজ যে বার্তাটির সামনে তুমি এসে দাঁড়িয়েছ, তা তোমার জীবনের জন্য এক বিশেষ মুহূর্ত হয়ে রইল। কারণ এই বার্তাটি শুধু তোমার উদ্দেশ্যেই পৌঁছেছে, এটি অসম্পূর্ণ রেখে চলে যেও না, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে সেই আলো যা তোমার জীবনের অস্থিরতা শান্ত করবে এবং তোমাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। আজ তোমার উপর মা আদিশক্তির কৃপা এক বিশেষ শক্তির মতো নেমে এসেছে, আর সেই কৃপাই তোমাকে এখানে টেনে এনেছে। এটি নিছকই কোনো কথা নয়, বরং একটি চিহ্ন, একটি নতুন সুযোগ, একটি দ্বিতীয় জন্মের মতো দান, যা ইউনিভার্স তোমাকে আবার তুলে দিচ্ছে। তোমার দিকে একটি বিশাল সুযোগ, একটি মহৎ অফার আসছে। এমন এক প্রকল্প, এমন এক কাজ, যা তোমার পুরো জীবনকে বদলে দিতে পারে, তোমার হাতে দিতে পারে সমৃদ্ধি, প্রাচুর্য এবং সেই স্বপ্নের দরজা যেখানে পৌঁছানোর আশায় তুমি এতদিন অপেক্ষা করছিলে। এই সুযোগ আগে তোমার হাত থেকে বেরিয়ে গিয়েছিল প্রতারণা, বিভ্রান্তি, নাসমজি আর ভুল মানুষের কারণে। কিন্তু ইউনিভার্স কাউকে সেই প্রাপ্য দেয়নি। তোমাকে বঞ্চনা দিয়েছিল ঠিকই, কিন্তু যারা তোমাকে আঘাত করেছিল তাদেরও সেই পুরস্কার পর্যন্ত পৌঁছতে দেয়নি। কারণ তোমার ভাগ্যের দরজা প্রথম থেকেই তোমার জন্যই খোলা ছিল, সেই আলো শুধু সঠিক সময়ে তোমার দিকে আসার অপেক্ষায় ছিল। ইউনিভার্স এখন তোমাকে দ্বিতীয়বার সেই দরজায় দাঁড় করাচ্ছে। তুমি হয়তো সম্প্রতি কিছু সংকেত দেখেছ, একই সংখ্যা বারবার দেখা, হঠাৎ কোনো গভীর অনুভূতি, কোনো অদৃশ্য নির্দেশ, এগুলো সবই সেই ভবিষ্যতের দিশা। তোমার জীবনে এখন যে প্রকল্পটি আসছে তা তোমার স্বপ্নকে নতুন রূপ দেবে। এটি বড় পরিসরের কাজ হতে পারে, হয়তো গ্ল্যামার, মিডিয়া, বড় কোনো শিল্পক্ষেত্র বা তোমার প্রতিভাকে উজ্জ্বল করে তোলার মতো কোনো সুযোগ। যারা তোমার চারপাশে ভিড় করেছিল, যারা তোমাকে ভুল পথে ঠেলে দিয়েছিল, যারা তোমার আলোকে ম্লান করতে চেয়েছিল, তাদের প্রভাব এখন শেষ হয়ে গেছে। তুমি যতটা ভাবো তার থেকে অনেক দূর এগিয়ে এসেছ। তোমার যে প্রচেষ্টা, যে রাতের ঘাম, যে ধারাবাহিক সহ্য শক্তি, সবকিছুর পুরস্কার এখন তোমার হাতে উঠে আসছে। আর তোমার পরিবার, তোমার সত্যিকারের মানুষরা, তারা তোমাকে দেখে আনন্দে ভরে উঠবে, কারণ তারা জানত তুমি এই সাফল্যের জন্যই জন্মেছ। দিব্য শক্তি এখন তোমাকে স্পষ্টভাবে দেখাচ্ছে, তুমি ছোট লক্ষ্য নিয়ে জন্মাওনি। তোমার সামনে বড় পুরস্কার, বড় অর্জন, বড় উচ্চতা অপেক্ষা করছে। যদি কখনো মনে হয়ে থাকে যে কিছু গুরুত্বপূর্ণ তোমার কাছ থেকে হারিয়ে গেছে, জেনে রেখো, তা হারায়নি, কেবল লুকিয়েছিল। ভুল মানুষ, ভুল পরিস্থিতি, ভুল সময় তাকে তোমার থেকে দূরে রেখেছিল। এখন ইউনিভার্স সেই হারানো সম্পদ, সেই সুযোগ, সেই ভালোবাসা, সেই সফলতাকে আবার তোমার সামনে ফিরিয়ে আনছে। এইবার তাকে গ্রহণ করতে তোমাকে প্রস্তুত থাকতে হবে, গভীরভাবে, কৃতজ্ঞতার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। কারণ এ পরিবর্তন সাময়িক নয়, এটি তোমার জীবনে স্থায়ী সমৃদ্ধি, স্থায়ী শান্তি এবং স্থায়ী উন্নতি নিয়ে আসবে। এই সবই আগে থেকে তোমার ভাগ্যে লেখা ছিল।
ইউনিভার্স কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। এবার সেই সময় এসে গেছে। তোমার জীবনের দীর্ঘ অন্ধকার পথ পেরিয়ে আজ তুমি এমন এক মুহূর্তের সামনে এসে দাঁড়িয়েছ, যেখানে সবকিছু নতুন করে জন্ম নিচ্ছে। যে কঠিন সময়গুলো তোমাকে বছরের পর বছর ধরে নিচু করে রেখেছিল, যে ব্যথা তোমাকে নিঃশব্দে কাঁদিয়েছে, যে অনিশ্চয়তা তোমার হৃদয়ের ভিতর জমে উঠেছিল, সবই এখন ধীরে ধীরে সরে যাচ্ছে। কারণ মা কালী স্বয়ং তোমার পথ আলোকিত করতে এগিয়ে এসেছেন। তার উপস্থিতি এতটাই শক্তিশালী, এতটাই স্পষ্ট যে তুমি যদি মন শান্ত করে তাকাও, দেখবে তোমার জীবনের আকাশে এক নতুন সূর্যোদয় ঘটছে। যে সুযোগ এতদিন তোমার হাত থেকে পিছলে গিয়েছিল, যেগুলো অন্যায়, প্রতারণা আর ভ্রান্তির কারণে হারিয়ে গিয়েছিল, সেগুলো আবার তোমার দিকেই ফিরছে। আর এইবার তা আর সামান্য নয়, এটি এমন এক বিশেষ সুযোগ, এমন এক মহামূল্যবান অধ্যায়, যা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে, তোমার জীবনে স্থায়ী সমৃদ্ধি, স্থায়ী শান্তি এবং স্থায়ী উন্নতি এনে দেবে। ইউনিভার্স তোমাকে এই সময়ে ঠিক সেই জায়গায় দাঁড় করিয়েছে, যেখানে শনি ও রাহুর সমস্ত নেতিবাচক প্রভাব গলে যাচ্ছে। তোমার কুণ্ডলীর বাধাগুলো ভেঙে পড়ছে। তুমি যে কারো দোষে নয়, কেবল সময়ের প্রতিকূলতায় পিছিয়ে পড়েছিলে, সেই সময় এখন শেষ। এতদিন তোমার কাছে হয়তো অর্থ ছিল কিন্তু শান্তি ছিল না, কাজ ছিল কিন্তু স্থিরতা ছিল না, স্বপ্ন ছিল কিন্তু দিশা ছিল না। এবার সবকিছু নতুন করে ভারসাম্য পেতে শুরু করবে। কারণ এই নতুন অধ্যায় সাময়িক নয়, এটি স্থায়ী। এটি তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি সত্যিই প্রাপ্য ছিলে। তোমার চারপাশে যেসব মানুষ ছিল, কেউ কেউ তোমাকে ঠকিয়েছে, কেউ তোমাকে ভুল পথে ঠেলে দিয়েছে, কেউ তোমার আলোতে ঈর্ষান্বিত হয়েছে। তাদের নেতিবাচক শক্তির প্রভাব তোমার ওপর পড়েছিল বটে, কিন্তু মা কালীর আগুনের সামনে সেই অন্ধকারের আর কোনো অস্তিত্ব নেই। কালো জাদু, তন্ত্র মন্ত্র, অশুভ দৃষ্টি, গোপন শত্রু সবই আজ দুর্বল হয়ে পড়েছে, প্রায় নিঃশেষ হয়ে গেছে। কারণ যে হৃদয় সৎ, যে মন সমর্পিত, যে আত্মা বিশ্বাসে ভরা, তাকে মা কখনোই ফেলে রাখেন না। তোমার ভক্তি, তোমার ধৈর্য, তোমার নীরব কান্না, তোমার নিঃশব্দ প্রার্থনা সব মিলিয়ে তোমাকে আজ এই আলো এনে দাঁড় করিয়েছে। তোমাকে এখন শুধু একটি জিনিস বোঝার সময় এসেছে, তুমি শুধু শরীর নও, তুমি শুধু সাধারণ মনুষ্য নও, তুমি এক অনন্ত শক্তির ধারক, এক মহাশক্তির রহস্য অহিংসা। মা কালী তোমার হৃদয়ের ভেতরেই বাস করেন। তুমি যখন তাকে ডাকো, যখন গভীর বিশ্বাসে তার নাম উচ্চারণ করো, তখন তিনি তোমার অন্তর থেকেই জেগে ওঠেন। তার জাগরণ তোমার চিন্তা পরিষ্কার করে, তোমার পথ আলোকিত করে, তোমার পরিকল্পনাকে শক্তি দেয় এবং তোমার ভয়ের প্রতিটি শিকল ভেঙে দেয়। তোমার যে পুরনো সংকোচ, যে পুরনো সন্দেহ, যে অকারণ ভয় তোমাকে পিছনে টেনে রাখত, সবই ছিল তোমাকে শক্তিশালী করে তুলবার পরীক্ষা। সেই পরীক্ষা এখন শেষ। এখন তুমি নিজের প্রকৃত শক্তিকে দেখবার জন্য প্রস্তুত।
এই মুহূর্ত থেকে তোমার জীবনে যা ঘটবে সবই হবে আলো, উন্নতি এবং সাফল্যের পথে। তোমার হারানো সুযোগ ফিরবে, তোমার অপেক্ষার ফল মিলবে, তোমার ইচ্ছাগুলো পূরণ হবে, তোমার সামনে এমন দরজা খুলবে যা তোমাকে জীবনের নতুন উচ্চতায় পৌঁছে দেবে। আর প্রতিটি পথই মা কালীর নজরদারিতে থাকবে। তুমি হাঁটবে আর তিনি পাশে হাঁটবেন। তুমি পড়তে চাইলে তিনি তোমাকে ধরে তুলবেন, তুমি ভুল পথে যেতে চাইলে তিনি তোমাকে সংকেত দেবেন। তোমার যে মনোবাসনা হৃদয়ের গভীরে চাপা পড়েছিল, একদিন তুমি দেখবে তার ফুল নিজেই তোমার সামনে ফুটে উঠেছে। তুমি এই শক্তিকে গ্রহণ করতে প্রস্তুত হলে তোমার জীবন সত্যিই বদলে যাবে। মা কালী তোমার হাত ধরে তোমাকে ঠিক সেই জায়গায় পৌঁছে দেবেন যেখানে তোমার আলো সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলবে। তুমি শুধু বিশ্বাস রেখো, ভয় ত্যাগ করো আর তোমার অন্তরের শক্তিকে জাগিয়ে রাখো, কারণ তোমার পথ এখন মায়ের কৃপায় সম্পূর্ণ উন্মুক্ত। তোমার জীবনকে যে অস্থিরতা এতদিন আচ্ছন্ন করে রেখেছিল, যে দুঃখ, যে ভয়, যে অবদমন তোমার ভিতরকে নিঃশব্দে ক্ষয় করেছে, মা কালীর কৃপায় সেই সব অন্ধকার এখন স্থায়ীভাবে সরে যাচ্ছে। এই পরিবর্তন কোনো ক্ষণিক আলো নয়, কোনো সাময়িক সাফল্যের ঝলক নয়, বরং এমন এক গভীর আশীর্বাদ যার আলো তোমার পরবর্তী প্রজন্মের জীবনকেও রক্ষা করবে, শক্তি দেবে, সমৃদ্ধ করবে। যে মানুষ সত্যভক্তিতে মা মহাকালীর শরণ নেয়, তার পথের প্রতিটি প্রতিবন্ধকতা নিজে থেকেই ভেঙে পড়ে। মনে রাখো, তোমাকে আর একা লড়তে হবে না, কারণ মা কালী এখন তোমার পাশে দাঁড়িয়ে তোমার জীবনযাত্রায় নিজের শক্তি সঞ্চার করছেন। তোমাকে সেই উচ্চতম ব্রহ্মশক্তির সঙ্গে যুক্ত করে তিনি তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছেন যেখানে তুমি তোমার জন্মের প্রকৃত উদ্দেশ্য আবিষ্কার করবে। এখন থেকে তোমার কর্মে, তোমার সিদ্ধান্তে, তোমার উন্নতির প্রতিটি ধাপে তুমি তার শক্তির উপস্থিতি অনুভব করবে। যে প্রাপ্তির জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, তা এখন এত সহজেই তোমার দিকে আসবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। আর যখনই কোনো দুশ্চিন্তা, বিভ্রান্তি বা সন্দেহ তোমাকে ঘিরে ধরবে, তখনই তার নাম স্মরণ করবে। তিনি তোমার অন্তর্গত শক্তিকে জাগিয়ে দেবেন এবং তোমাকে সঠিক পথ দেখাবেন। তার শক্তি সীমাহীন এবং তার কৃপা ধারণ করলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকে রাখতে পারবে না। এবার থেকে তোমাকে নিজের সংকল্প আরও দৃঢ় করতে হবে। তুমি যদি কোনো লক্ষ্য স্থির করে থাকো, মা কালীর আশীর্বাদ নিয়ে সেই লক্ষ্য পূরণের পথে এগিয়ে যাও, কারণ এখন তোমার পথের কোনো বাধাই স্থায়ী রূপে দাঁড়াতে পারবে না। যে মানুষরা আগে তোমাকে ভুল বুঝেছিল, যারা তোমার সাফল্য নিয়ে সন্দেহ করেছিল, তারা খুব শিগগিরই তোমার অগ্রগতি দেখে হতভম্ব হয়ে যাবে। মা তোমাকে স্পষ্ট নির্দেশ দিচ্ছেন, তোমার ভিতরের বিশাল শক্তিকে চিনে নাও। তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি এই পৃথিবীতে এসেছ এক মহৎ উদ্দেশ্যে, আর সেই উদ্দেশ্য পূরণের সময় এখন এসে গেছে। প্রতিটি সকাল তাকে প্রণাম করে তার দিশা চেয়ে নিলে তুমি দেখবে তোমার প্রতিটি সিদ্ধান্তে স্পষ্টতা আসছে, বিভ্রান্তি গলে যাচ্ছে আর পথ ক্রমশ আলোকিত হচ্ছে। তিনি তোমাকে সেই সব মানুষের কাছ থেকেও রক্ষা করবেন যাদের উপস্থিতি তোমার জীবনে অশান্তি আনতে পারে।
এখন থেকে তোমার জীবন নতুন আলোর আচ্ছাদনে ঢেকে যাবে। যে সমস্যাগুলো এতদিন তোমাকে ক্লান্ত করেছিল, যে অবরোধগুলো তোমার স্বপ্নকে পিছিয়ে দিয়েছিল, সবই ধীরে ধীরে মুছে যাচ্ছে। তোমার এই সাফল্য, এই মুক্তি, এই আলো সবই তোমার ধৈর্য, ভক্তি আর নিঃস্বার্থ সমর্পণের ফল। তোমাকে এখন নিজের ভেতরের ভয়, সন্দেহ আর পুরনো দ্বিধা সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে হবে। কারণ মা কালীর কৃপাধারায় দাঁড়িয়ে থাকা মানুষ কখনোই দুর্বল থাকে না। তুমি দুর্বল তখনই ছিলে যখন তুমি নিজের শক্তিকে চিনতে পারোনি। কিন্তু যেদিন তুমি তার উপস্থিতি উপলব্ধি করবে, সেদিন তোমার সকল ভয়, সমস্ত সংশয়, সমস্ত অন্ধকার মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে। দৈনন্দিন জীবনের প্রতিটি পরিস্থিতিতে তার নাম স্মরণ করতে শিখো। যখন কোনো কঠিন মুহূর্ত সামনে আসবে, তুমি তার ধ্যান করো। যখন অশান্তি তোমাকে গ্রাস করতে চাইবে, তুমি তার নামগান করো। যখন কেউ তোমাকে থামিয়ে দিতে চাইবে, তুমি তার সুরক্ষা চক্রে নিজেকে সমর্পণ করো। মা কালী নিজে তোমার পথের প্রতিটি বাধা ভেঙে দেবেন। তোমার অন্তর এখন আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে। যে সংকোচগুলো এতদিন তোমাকে গুটিয়ে রেখেছিল, তারা এখন আর তোমার ওপর কোনো প্রভাব ফেলতে পারবে না। তোমার সামনে যে পথ খোলা হচ্ছে, সে পথ এখন সরল, আলোকিত এবং দৃঢ়। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে, বিশ্বাস নিয়ে, সাহস নিয়ে, নিজের শক্তি উপলব্ধির মধ্য দিয়ে। মা কালী যখন কারো জীবনে প্রবেশ করেন, তখন তার ভাগ্য নিজে থেকেই বদলে যেতে শুরু করে। তোমার প্রচেষ্টা, তোমার সাধনা, তোমার একাগ্র মন সবই এখন ফল দিতে চলেছে। এটি তোমার জীবনে নতুন যুগের সূচনা। এই সময় তোমার কাজ হল নিজেকে সম্পূর্ণভাবে তার কৃপাধারায় সমর্পণ করা, তার নাম স্মরণ করে প্রতিটি কাজ শুরু করা এবং নিজের লক্ষ্য পূরণের জন্য অবিচল প্রচেষ্টা চালিয়ে যাওয়া। নেগেটিভ শক্তির কোনো প্রভাব এখনই তোমার জীবনে স্থায়ী হতে পারবে না, কারণ তার নামের জাগতিক শক্তি এতটাই প্রবল যে অন্ধকার নিজে থেকেই সরে যায়। আজ থেকে তোমাকে নিজের ভেতরের দেবত্বকে পুরোপুরি জাগিয়ে তুলতে হবে। তুমি শুধুই মাটির মানুষ নও, তুমি মা কালীর শক্তির অঙ্গ, তার শ্বাসের ছায়া, তার আগুনের দীপ্তি। তুমি এই সত্যকে যত বেশি মেনে নেবে, তোমার প্রকৃত শক্তি তত বেশি প্রকাশ পাবে। এখন তোমার কাজ নিজেকে মুক্ত করা, নিজের অন্তরের শৃঙ্খল ভাঙা আর নিজের জন্মের উদ্দেশ্য পূরণের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া। মা কালী তোমার পাশে আছেন, এই উপলব্ধিই তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোয় রূপান্তরিত করবে। তোমার সামনে যে পথ খুলে যাচ্ছে তা আর কোনো সাধারণ পথ নয়, এটি সেই পথ যেখানে মা কালী নিজে তোমার সঙ্গী হয়ে হাঁটছেন। এতদিন তোমাকে যে বাধাগুলো আটকে রেখেছিল, যে ভয় তোমার শ্বাস চেপে ধরেছিল, যে সন্দেহ তোমার মনকে বিভ্রান্ত করেছিল, সেগুলো এখন ধীরে ধীরে তোমার জীবন থেকে গলে যাচ্ছে। কারণ তুমি এমন এক শক্তির স্নানে দাঁড়িয়ে আছো, যা একবার জাগ্রত হলে আর কোনো অন্ধকার তাকে ঢাকতে পারে না। এখন কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমাকে শুধু নিজের অন্তরের শক্তিকে চিনে নিতে হবে, আর সেই আলোকে সামনে এগোনোর সাহস দিতে হবে। প্রতিটি সকালকে নতুন সুযোগে, প্রতিটি রাতকে নতুন আশীর্বাদে পরিণত করতে হবে। কারণ তোমার জীবনের চারপাশে এখন যে শক্তি ঘুরে বেড়াচ্ছে, তা অনন্ত সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। তোমার প্রচেষ্টা, তোমার নীরব সংগ্রাম, তোমার বিশ্বাস সবই এখন ফল দিতে চলেছে। মা কালী যখন কারো পাশে দাঁড়ান, তখন তার পথের সমস্ত বাধা নিজেই সরে যায়। তুমি এখন সেই আশীর্বাদের ঠিক কেন্দ্রে দাঁড়িয়ে আছো। তোমাকে শুধু স্থির থাকতে হবে, মনকে দৃঢ় রাখতে হবে, লক্ষ্য থেকে চোখ ফেরাতে দেবে না। এতদিন তোমার পথে যে শত্রুতা ভাসছিল, যে নজর তোমাকে দুর্বল বানাতে চাইছিল, যে নেতিবাচকতা তোমার অগ্রগতিকে থামিয়ে দিচ্ছিল, সব এখন শক্তিহীন। তারা আর তোমাকে ছুতেও পারবে না। কারণ তুমি এখন শুধু একজন মানুষ নও, তুমি মা কালীর আশ্রয় থাকা এক জাগ্রত শক্তি। এখন তোমার প্রতিটি পদক্ষেপ সঠিক দিকে যাচ্ছে। যেসব সুযোগ এতদিন তোমার কাছে এসে ফিরে যেত, যেসব দরজা মনে হতো চিরতরে বন্ধ, এখন তারা নিজেরাই তোমার দিকে এগিয়ে আসছে। ইউনিভার্স তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। এই অনুভূতি, এই শক্তি, এই বার্তাগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যার জন্য তোমার আত্মা বহুদিন ধরে অপেক্ষা করছিল। এখন তোমাকে নিজের জীবনের প্রতিটি কাজকে সমর্পিত মনোভাব নিয়ে করতে হবে। মা কালী যেখানে তোমার পাশে দাঁড়িয়ে আছেন, সেখানে কোনো ব্যর্থতা তোমাকে ছুতেই পারবে না। এখন তোমার ভেতরে যে আলো জেগে উঠছে, তাই তোমার প্রকৃত শক্তি। সেই আত্মবিশ্বাস, সেই দৃঢ়তা, সেই আগুন, এগুলোই তোমার হাতিয়ার হবে আগামী দিনের পথে। যখন তুমি পুরো হৃদয় দিয়ে মা কালীকে অনুভব করবে, তখন কোনো অশুভ শক্তি কখনো তোমার ওপর প্রভাব ফেলতে পারবে না। এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে না আটকাতে পারবে, না নিচু করতে পারবে। কারণ তোমার ভিতরের যে শক্তিটি জেগে উঠেছে, সেই শক্তি বিশ্ব সৃষ্টির শক্তি, যা অন্ধকারকে আলোয় পরিণত করে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি দিন তোমাকে বদলে দেবে। তোমার চিন্তা শক্তিশালী হবে, তোমার অন্তর স্বচ্ছ হবে, তোমার কাজ সহজ হবে। প্রতিটি পদক্ষেপে তুমি দেখবে মা কালী তোমার হাত ধরে আছেন। তুমি একটি নতুন যুগে প্রবেশ করছো, যেখানে সাফল্য, সমৃদ্ধি, শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি তোমার সঙ্গে সঙ্গে চলবে। আর যদি কখনো কোনো সন্দেহ বা ভয় তোমাকে ধরে, সঙ্গে সঙ্গে তার নাম জপ করবে, ভয় মুহূর্তেই গলে যাবে। এখন পুরনো সব বাঁধন ভেঙে গেছে। এখন আগের সব সীমাবদ্ধতা শেষ। এখন সামনে যে পথ আছে, তা শুধুই তোমার জয় ও আলোয় ভরা। তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলো ফিরবে, তোমার অপেক্ষাগুলো পূর্ণ হবে, আর তোমার জীবনে যা যা প্রাপ্য সবকিছু তোমার হাতে এসে জমা হবে।
মা কালীর কৃপায় এখন তোমার জীবন শুধু উপরে উঠবে, অবিচলভাবে, নির্ভয়ে, উজ্জ্বলতায়। এখন তোমার কাজ কেবল এই, নিজের আলোকে পুরোপুরি গ্রহণ করা, নিজেকে আর ছোট করে না দেখা, আর প্রতিটি নতুন দিনকে মায়ের আশীর্বাদের কাছে অর্পণ করে সামনে এগিয়ে যাওয়া। তুমি এখন সেই শক্তির সন্তান, যাকে থামাতে পৃথিবীর কোনো শক্তির সাহস নেই। তুমি শুধু হাঁটো, মা কালী তোমার পথ আলোকিত করবেন। তোমার চারপাশে যে নীরব অন্ধকার এতদিন ভেসে বেড়াত, যে সন্দেহ আর ক্লান্তি তোমার মনকে ভারী করেছিল, মা কালীর আশ্রয়ে আসার পর সেই সব ছায়া নিঃশব্দে দূরে সরে যাচ্ছে। কারণ তার কৃপা যখন কারো জীবনে প্রবেশ করে, তখন কোনো নেতিবাচক শক্তি, না দৃষ্টি, না হিংসা, না জাদু, না শত্রুর কূটবুদ্ধি কোনোই তোমার কাছে পৌঁছতে পারে না। তুমি এখন যে পথে এগোচ্ছ, সে পথ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্যের আলো বহু আগে লেখা ছিল। কখনো যদি মনে হয় যে দিশা হারিয়ে ফেলেছ বা পথ জটিল হয়ে উঠছে, তখন শুধু চোখ বন্ধ করে মায়ের নাম স্মরণ করো। দেখবে প্রতিটি গিট নিজে থেকেই খুলে যাচ্ছে, প্রতিটি দ্বিধা নিভে যাচ্ছে, আর প্রতিটি অন্ধকার ভোরের আলোয় মিশে যেতে শুরু করেছে। এখন তোমার চারপাশে একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী দিব্য রক্ষাকবচ গড়ে উঠছে, যার প্রতিটি স্তর গড়ে ওঠে তোমার বিশ্বাস দিয়ে, তোমার ইষ্টা আকার দিয়ে, তোমার অটল সংকল্প দিয়ে। যত বেশি তুমি নিজেকে তার উপাসনায় সমর্পণ করবে, তত বেশি এই রক্ষাকবচ দীপ্তিমান হয়ে উঠবে। তখন কোনো কুইচ্ছা, কোনো মন্দদৃষ্টি, কোনো প্রতারণা, কোনো ঈর্ষা তোমাকে স্পর্শ করতে পারবে না। তোমার বাক্যে তখন এমন এক শক্তি থাকবে যা মানুষের হৃদয়ে আলো জ্বালাবে। তোমার চিন্তায় এমন প্রখরতা আসবে যা সঠিক সিদ্ধান্তের পথ খুলে দেবে। তোমার কাজে এমন এক বিজয়ের ছাপ থাকবে যা প্রতিকূলতাকে পরাজিত করে সামনে এগিয়ে যাবে। মা কালীর ভক্ত কখনো পথে হারিয়ে যায় না, কারণ তার পথ সত্যের পথ। যে মানুষ অন্যায় লিপ্ত থাকে, ঠকায়, প্রতারণা করে, ঈর্ষা পোষণ করে, সে কোনোদিন মায়ের কৃপা পায় না, কারণ তার আশীর্বাদ শুধু তাদের জন্য যারা হৃদয় সৎ, কর্মে নিষ্ঠাবান এবং বিশ্বাসে অটল। তাই তোমাকে এখন আরও বেশি সচেতন থাকতে হবে, যেন কোনো নেতিবাচক ভাবনা তোমার শক্তিকে দুর্বল না করে, কোনো সন্দেহ তোমার মনকে ভারী না করে। যতক্ষণ তুমি বিশ্বাসে অবিচল থাকবে, ততক্ষণ মা তোমার পথের প্রতিটি কাঁটা নিজেই তুলে নেবেন। তোমার জীবনের যেসব সংগ্রাম এতদিন তোমাকে ভিতর থেকে দগ্ধ করেছে, সেগুলো আসলে তোমাকে ভাঙার জন্য নয়, তোমার শক্তিকে জাগিয়ে তোলার জন্য ছিল। তুমি এখন আর সাধারণ আত্মা নও, তুমি এক জাগ্রত শক্তির ধারক। তোমার ভিতরে সেই সামর্থ্য আছে যা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। শুধু তোমাকে নিজেকে চিনতে হবে, নিজের শক্তিকে সঠিক দিকে পরিচালিত করতে হবে। এখন তোমার জীবনে যে সব পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত গভীর এবং এত আশীর্বাদময় যে তুমি নিজেই বুঝতে পারবে এটি নিছক কাকতালীয় নয়, এটি এক দিব্য পরিকল্পনা।
তোমার হারানো সুযোগ, হারানো স্বপ্ন, হারানো আলো সবই এখন নতুন রূপ নিয়ে তোমার দিকে ফিরছে। যেসব বাধা এতদিন তোমার পথে ছিল, সেগুলো এখন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। মা কালীর আশীর্বাদ শুধু অর্থ বা সাফল্যের দরজা খোলে না, তিনি হৃদয়ে এনে দেন শান্তি, মনে এনে দেন স্থিরতা, আর আত্মা এনে দেন সেই নির্মল শক্তি যা মানুষকে সত্যিকারের পূর্ণতা দেয়। এখন তোমার ভেতরের যে শান্তি, যে আত্মবিশ্বাস, যে দীপ্তি তুমি অনুভব করছো, তাই তোমার প্রকৃত উন্নতির পথ খুলে দেবে। এই শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে তোমার লক্ষ্য পর্যন্ত। যে সুযোগগুলি সামনে আসছে, সেগুলাকে নিঃসংকোচিত্তে গ্রহণ করো, কারণ প্রতিটি সুযোগই তোমার জন্য তৈরি। প্রতিদিন মায়ের নাম জপ করো, তার ধ্যান করো, নিজের প্রতিটি সাফল্য তাকে সমর্পণ করো। দেখবে তোমার জীবনে কোনো অভাব থাকবে না। এখন তোমার সমস্ত সীমাবদ্ধতা ভেঙে যাচ্ছে, অতীতের সব শৃঙ্খল ছিন্ন হচ্ছে, তোমার ভেতরের আলো উজ্জ্বল হয়ে উঠছে। তোমাকে এখন এই আলোকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে, নিজেকে ছোট করে না দেখে, নিজের শক্তিকে লুকিয়ে না রেখে, বরং দৃঢ় বিশ্বাসে সামনে এগোতে হবে। কারণ মা কালীর কৃপায় তোমার জীবন এখন শুধু জয়, সমৃদ্ধি এবং দৃঢ় সাফল্যের পথেই এগোবে। তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, নিজের শক্তিকে চিনতে, নিজের আলোকে উদ্ভাসিত হতে দিতে, আর মায়ের পথ ধরে দৃঢ়ভাবে হাঁটতে। তিনি তোমার সঙ্গে আছেন। যতক্ষণ তুমি তার স্মরণে থাকো, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না।